আজ আমরা এসেছি টাঙ্গাইলের মধুপুর অঞ্চলে। মধুপুর একটা বনাঞ্চল এবং মধুপুরের গড় নামে খ্যাত। কৃষি পরিবেশ ও ঐতিহ্য নিয়ে অলকা কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা এসেছি টাঙ্গাইলের মধুপুর অঞ্চলে। মধুপুর একটা বনাঞ্চল এবং মধুপুরের গড় নামে খ্যাত। এখানের গ্লোরিয়াস একটা ফল আছে, আমাদের একশো বছরের ঐতিহ্য। এখানে উৎপাদন হয় ক্যালেঙ্গা নামের বিশ্বসেরা এক জাতের আনারস। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা বাগান। সেই বাগানে শত শত আনারস হয়ে আছে এবং খুব ম্যাচিউর লেভেলে আছে, কিন্তু তার রং কিন্তু সবুজ। ক্যালেঙ্গা আনারসের বৈশিষ্ট্য হচ্ছে এটা রং সবুজ হবে এবং দুই থেকে তিন কেজি ওজনের বড় সাইজের ফল হবে। এবং কৃষক অতি পরম যত্নে এখানে খড় দিয়ে রেখেছেন। খড় দিয়ে রাখার কারণ হলো সূর্য থেকে ফলের ফলকে রক্ষা করা। সূর্যের তাপ পেলে ফল শক্ত হয়ে যায় এবং অতি দ্রুত হয়তো বা রসালো ফল পেকেও যেতে পারে। সেখান থেকে আড়াল করে রাখেন এবং আরও যাতে নরম, সুস্বাদু এবং অত্যন্ত সুমিষ্ট হয় আর তার যাতে একটা সুঘ্রাণ বেরোয়, এর জন্য একে কৃষক কিন্তু ঢেকে রাখেন এর ফলকে। আমরা জানি যে এই ক্যালেঙ্গা ভ্যারাইটিটা নাভি ভ্যারাইটি, এটা সেপ্টেম্বরের দিকে আসলে বাজারজাত হয় যদি কেমিক্যাল ছাড়া উৎপাদন করার চেষ্টা করা হয়। এই বাগানটা উনি দাবি করছেন যে কোনো রকম আর্টিফিশিয়াল বা সিনথেটিক কেমিক্যাল ছাড়াই উনি উৎপাদন করেছেন। তার কিছু বৈশিষ্ট্য আছে। আমরা এই আনারসকে যদি দেখি, এবং আমি দাঁড়াতে পারছি না পিঁপড়ার কামড়ে, তার মানে হচ্ছে যে এখানে এমন কোনো সিনথেটিক কেমিক্যাল নেই যে কেমিক্যালের কারণে যদি থাকতো তাহলে পিঁপড়ার কামড় খেতাম। এটা আমরা একটা বড় সাইজের একটা ক্যালেঙ্গা আনারস আপনাকে দেখাচ্ছি। আমরা আমি সহজেই তুলে নিলাম। একেবারে প্রায় দুই কেজি সাইজের একটা আনারস। এই আনারসটা এই কিছু ইন্ডিকেশন আমরা বলতে পারবো যেটা হলো নিরাপদভাবে এবং কোনো রকম এগ্রোকেমিক্যাল ছাড়াই এটা তৈরি করা হয়েছে। তার একটা প্রথম ইন্ডিকেশন হচ্ছে এটাতে পিঁপড়া আছে। পিঁপড়া থাকা মানে যে এখানে কোনো কেমিক্যালস নাই, কারণ যদি কেমিক্যালস থাকে তাহলে কি হয়, সেখানে লোকাল যে মানুষ তারা বলে যে যে যদি কেমিক্যালওয়ালা আনারস হয় তাহলে এটা কটা বান্দরেও খায় না, সাপে খায় না, তারপরে শিয়ালে খায় না, পিঁপড়ায় খায় না। তো এখানে দেখছি যে এটার উপরে পিঁপড়া আছে এবং দেখবেন যে খুবই রসালো, যে এর যে এর যে এরকম ওই যে প্রকোষ্ঠগুলো আছে খুবই রসালো। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে কিভাবে এটা কাটে। আমি অত এক্সপার্ট না, তো চেষ্টা করছি। প্রথমে এগুলো ছুঁড়ে ফেলে দেয়, এইভাবে কেটে ছুঁড়ে ফেলে দেয়। তারপর আরও এক্সপার্ট হতে হবে যে এটা আসলে এইদিকে কাটে, আমার এটাতে ধারালো না, যার ধরুন আমি আজ পারছি না, তবু চেষ্টা করছি। আপনি একটু পারলে চেষ্টা করেন, দেখেন এটা কিভাবে কাটে, একটু সাহায্য করেন। আমি দেখছি যে রং কাঁচা হলেও অত্যন্ত রসালো এই একটা আনারস। এই দেখেন, যার ছালটাতেও প্রচুর পরিমাণে রস রয়েছে দেখেন। এবং আমরা জানি যে এই অনেক অনেকাংশেই এই আনারসের ছাল দিয়ে ভিনেগার তৈরি করা হয়, খুব উচ্চমানের ভিনেগার তৈরি হয়। উনি খুব সাবলীলভাবে কাটছেন এবং এর জন্য কাটার জন্য আমার মনে হয় দক্ষতা দরকার, আমার ছিল না। আর আসলে ফরহাদ সাহেব, আপনি বলবেন কি, আপনি তো এখানে স্থানীয়, আনারস এই মধুপুর গড়ে আসার ইতিহাসটা আপনি একটু যদি বলতেন আমাদেরকে, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
ধন্যবাদ ধন্যবাদ স্যার। আসলে মূলত আনারস চাষের যে বিষয়টা, আমাদের মধুপুরটা তো আসলে এটা অরণ্য একটা এলাকা। মধুপুর গড়ে অনুমান করা হয় যে সেই উনিশশো পঁয়ত্রিশ সালের দিকে আনুমানিক উনিশশো পঁয়ত্রিশ সালের দিকে আমাদের ওই ভারতের মেঘালয় থেকে গারো উপজাতি, গারো আদিবাসী মিজি দয়াময়ী নামে এক নারী, উনি তার স্বামীকে নিয়ে, কথিত আছে যে তার বাবার সাথে তার পরিবারের সাথে একটু রাগ গোসা করে চলে আসেন এই মধুপুরে।
হুম
এসে এই যে ইদিলপুর, ইদিলপুর এলাকায় ওখানে এক গহীন জঙ্গল, সেই এটা টোটাল জায়গাটা বিস্তীর্ণ এলাকা, মানে গাছপালা লতা পাতায় একদম একাকার ছিল। তখন এখানে এসে বনের একটা বিশেষ এলাকা সাফ করে এখানে বসতি স্থাপন করেন এবং ওই সময়ে স্থাপন করা অবস্থায় বেশ কিছুদিন কয়েক বছর যাওয়ার পর উনি ভাবলেন যে যে মাটি, এই মাটিটা তো আসলে আমাদের মেঘালয়ে তার পৈতৃক ভিটা যেটা মেঘালয়ে, তা আমার বাবা তো এগুলো চাষ করতো করে।
হুম
তখন থেকে উনি চিন্তা করলেন যে তাহলে কিভাবে ওইখান থেকে আমরা ই আনতে পারি, চারা আনতে পারি, লাল মাটি, মাটির সাথে সাদৃশ্য একই একই মাটি।
মেঘালয়ের লাল মাটি, এখানেও লাল মাটি।
তখন থেকে একটা ভাবনা আসে যে এই মেঘালয়ে আমার বাবার বাড়ি, সেই এলাকায় প্রচুর আনারসের চাষ হয়, সেখান থেকে যদি আমরা চারা এনে এই এলাকায় চাষাবাদ করা যায় তাহলে এই মাটিতে ভালো ফলন হবে।
তাহলে কত সাল থেকে বলছেন যে
এটা আনুমানিক এটা হলো উনিশশো পঁয়ত্রিশ সালের দিকে, তিরিশ পঁয়ত্রিশ সাল
ও যখন আদিবাসীদের এখানে সেটেলমেন্ট হয়েছিল তখন আনারস নিয়ে এসেছিল?
জি। তো ওই পরবর্তীতে ওই মিজি দয়াময়ী এরকম তার ভাগনা এবং ভাতিজা এই ধরনের কয়েকজনকে দিয়ে, এই তখন তো যাতায়াত ব্যবস্থা খুব মানে কণ্টকাকীর্ণ ছিল, রাস্তাঘাটে এইরকম ছিল না, নদী পার হতো।
হুম
ওই যে চৈত্রের দিকে, চৈত্র মাসের দিকে তিন দিন না চার দিন সময় লাগছে ওই মেঘালয় পৌঁছতে, আবার ফেরার সময় একই অবস্থা। মহিষের কয়েকটা গাড়ি দিয়ে, অনেকে বলে যে কয়েকটা গাড়ি, আসলে সাতশো থেকে আটশো চারা আনতে কয়েকটা গাড়ির প্রয়োজন পড়ে না, আমি যেটা মনে করি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে দুই তিনটা গাড়ি, এরকম গরুর গাড়ি দিয়ে গরুর গাড়ি দিয়ে চারা এনে প্রথম ইদিলপুরে উনি ওই যে বন সাফ করে যে বসতি স্থাপন করেন, বাড়ির আশপাশে প্রথম উনি এই আনারসের চারা রোপণ করেন।
হয়তো আনারস সহ নিয়ে এসেছিলেন। হ্যাঁ,
ওই নারীর নাম হচ্ছে মিজি দয়াময়ী।
মিজি দয়াময়ী। তাহলে মিজি, আমরা আমরা এটা বুঝলাম যে মিজি দয়াময়ীর হাত দিয়েই মধুপুর গড়ের আনারসের গোড়াপত্তন হয়েছিল এবং এটার আমরা প্রায় শতবর্ষের কাছাকাছি ঐতিহ্য হয়ে গেছে যে এখন আনারসটা এখানে হয়।
এবং ইতিমধ্যে তার তার যে বংশের যে প্রথম গোড়াপত্তন, জি
কিন্তু আমরা একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করব যে এখন আমরা মাঝখানে মাঝে মাঝে ভয় পাই যে আনারসে অতিমাত্রায় সিনথেটিক কেমিক্যালস ব্যবহার করে, যার দরুন অনেক অনেক ভোক্তাই কিন্তু খেতে চান না, অনেক মানে ফল ফল যারা পছন্দ করেন তারা কিন্তু খেতে চান না।
জি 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 জি
তো এটা কবে থেকে শুরু হলো?
না, এটা তো শুরু হয়ে গেছে আরো বেশ আগেই। এটা আমি যেটুকু যতটুকু জানি যেটা তো তারপরে তো পনেরো বিশ বছর হয়ে গেল।
হুম
এখন তো ব্যাপকভাবে আনারসে কেমিক্যাল মেশানো হয়। এটা ফুল যখন আসে ওটা দ্রুত বের করার জন্য এক ধরনের মেডিসিন আছে, কেমিক্যাল আছে। আবার আসার পর ফলটা যখন বের হয় সেটা বড় করার জন্য, গ্রোথ বাড়ানোর জন্য এক মেডিসিন আছে। আবার এটা তৃতীয় পর্যায়ে গিয়ে দেখা গেল যে পাকানোর জন্য এটা খুব মারাত্মক, পাকানোর জন্য ওই যে স্প্রে করে স্প্রে করে ফলে দেয়, যেটা খুব দ্রুত গতিতে ইচ্ছা করলে একসাথে অনেকগুলো পাকানো সম্ভব।
আচ্ছা, হুম হুম
এটা স্প্রে করে, স্প্রে মেশিন দিয়ে এটা স্প্রে করে, এবং এটা ওই কেমিক্যাল মেশিন ওটা বাজারে এটা আবার চাহিদা বেশি, রং দেখা যায় চাকচিক্য, ভিতরের গুণগত মান শেষ।
রং আছে। আর এটা এটা দেখলাম এটা দেখলাম একেবারে সবুজ বর্ণ, তাহলে দেয়নি, যার দরুন আসলে সাইজেও বড় হয়েছে।
না না, এই এটা তো কেমিক্যাল দেয়নি,
আমার মনে একটু খেয়ে বলেন তো মিষ্টি কিনা।
ধন্যবাদ। এটা আমাদের এলাকায় বলে আশ্বিনা ফল।
আশ্বিনা ফল,
হুম, আশ্বিন মাসের তো আশ্বিনা ফল, এটা সিজনালি ফল যেটা যেরকম হয়, যেরকম সেভেন্টি পার্সেন্ট ফল বের হয়, থার্টি পার্সেন্ট ফল ফল বের হয় না, ওই ওগুলো এখন বের হচ্ছে
আশ্বিনা ফল। এবং আমি খুব এর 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 খুব অ্যারোমাটা এবং সুবাস পাচ্ছি যে শুধুমাত্র যে টেস্ট মিষ্টি তা না, আমি খেয়ে দেখিনি, উনি বলছেন মিষ্টি, এবং কিন্তু আমি এখান থেকে এর স্মেল পাচ্ছি খুব মিষ্টি একটা, হ্যাঁ স্মেল,
না মিষ্টি। আর ওই সিজনাল ফলের চেয়ে এটা অনেক বড় হয় ওজনে এবং লম্বা, মানে ওজন ওয়েটটা খুব বেশি থাকে।
বড় হয়,
আর ওই সিজনাল এটা আসলে কি, একসাথে যদি দশ হাজার চারা লাগায় অথবা একশো চারা লাগায়, তার মধ্যে সত্তরটা চারা এক ওই এক এই মানে এক এক বছর পরে ওগুলা সব বেড়ে যায়, কিন্তু বাদ বাকি তিরিশটা তো বেরোয় না, ওটা চারার বয়স কম থাকে।
বেড়ে যায় না, হ্যাঁ
ওইটা আবার আরো চার মাস ছয় মাস পরে যখন বেরোয়, এটা আসছি না, এই যে এই ফলগুলো সেই ফল যে লম্বা সময়ে।
পরে হয়, আসে না, আসে না ফল। আচ্ছা আচ্ছা, তাহলে আমি আপনি আমি আমরা যেটা শঙ্কিত ছিলাম যে মধুপুরের আনারস যে তার গ্লোরিটা, তার তার যে গৌরবটা হারিয়ে ফেলছে, আসলে তা না।
জি
কিছু সচেতন মানুষ আছে, তাদের জন্য কেমিক্যাল মুক্ত উৎপাদন হচ্ছে আসলে, যেটা দর্শক আপনারা দেখবে থাকবেন যে আমরা যে সিনথেটিক কেমিক্যালে দিয়ে যে এই ফলটা আসলে বাজারের জন্য তৈরি করা হয়, তার পাশাপাশি কিন্তু সেফ এবং অত্যন্ত পরিবেশ বান্ধবভাবে এবং স্বাস্থ্যসম্মতভাবে এবং নিরাপদ খাদ্য প্রোটোকলে এখানে উৎপাদিত করার চেষ্টা করা হচ্ছে যে মধুপুরের আনারস।
জি
এবং তার যে কৃষক তার শৈলী দিয়ে প্রতিটি আনারসকে এই খড় দিয়ে ঢেকে রেখেছেন, বোধহয় শক্ত হতে বা রসালো হতে।
না, খড়দের খড়দের মূল বিষয়টা হচ্ছে যে ওই যে পাশটায় আপনার সূর্যের আলো আসে, সূর্যের আলো এটা তো রসালো, গা পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন ফলটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ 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 গা পুড়ে যায়, শক্ত হয়ে যায়। আচ্ছা আচ্ছা
যে কারণে সূর্যের তাপ থেকে রক্ষা করার জন্য খড় দিয়ে এটা মোড়ানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো মূল বিষয়।
তাহলে আমরা আসলে নিরাপদ আনারসের একটা বাগানে এসে মধুপুরে আজকে একটা আনারস তুলে এটা পরখ করে দেখলেন যে মিষ্টি আছে এবং সেটা কিছু ইন্ডিকেশন আছে, এটা সেফ, এটার মধ্যে পিঁপড়া ছিল এবং এটা সিজনের বাহিরেও বড় হয়েছে, এখন পরিপক্ক হয়েছে। তো আমরা আশা করব যে আনারসের যে একশো বছরের প্রায় একশো বছরের গ্লোরিয়াস উৎপাদন এই মধুপুর অঞ্চল থেকে হয়েছে, এটি যাতে বজায় থাকে, এটি যাতে আমাদের সারা বাংলাদেশের সকল জেলায় নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত হয়ে পৌঁছে সে কামনা করব। তার পাশাপাশি এর কিন্তু একটা সম্ভাবনা আছে যে এটা বাজারে জুস বা বিদেশের জুস রপ্তানি করা যায় কিনা, এই সম্ভাবনা আমাদের সরকার দেখবেন, যারা বিজ্ঞজন আছে তারা দেখবেন।
জি জি,
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদেরকে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।